জার্মানির স্টুটগার্টে আমরা যেখানে থাকি ঠিক তার পরের স্টপটাতেই গত শুক্রবার একটি মারাত্মক দুর্ঘটনা ঘটে। এই যে জায়গাটি দেখছেন, এই জায়গাটার নাম হলো ওলগায়েক। এখানে প্রতিনিয়তই আমরা আসি, বলতে পারেন প্রতিদিন দিনে চারবার করে আমি এই জায়গাটি দিয়ে রাস্তা পার হই। আর ঠিক এই জায়গাটিতেই রাস্তা পার হওয়ার জন্য দাঁড়িয়েছিলেন কিছু মানুষজন এবং হঠাৎ করেই একটি মার্সিডিজ গাড়ি সেখানে চলে আসে। আটজন মানুষ সেখানে ছিলেন। আর ওই দেখুন, এই রাস্তাটা ক্রস করে ওই রাস্তাটায় আমার যাওয়ার কথা, তার জন্য এতটা ঘুরে ঘুরে এখন আমাকে যেতে হচ্ছে, কারণ ওই জায়গাটা পুরোটাই বন্ধ করা আছে। হয়তো কোনো ইনভেস্টিগেশন হবে, কারণ কী কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে সেটা এখনও অবধি সেভাবে জানা যায়নি। তবে এই দুর্ঘটনাটির ফলে পাঁচজন বাচ্চা আহত হয়েছে এবং তিনজন গুরুতরভাবে আহত। সেখানে থাকা একজন 46 বছর বয়সী ভদ্রমহিলা মারাও যান। আর ফেরার পথে দেখলাম যেখানে এই দুর্ঘটনাটি ঘটেছিল সেখানে বহু মানুষ যিনি মারা গেছেন তার উদ্দেশ্যে ফুল, মোমবাতি নিবেদন করেছেন। ওনার আত্মার শান্তি কামনা করি। কিন্তু ভাবুন তো একবার, এতগুলো মানুষ যাদের কোনো দোষ ছিল না, শুধুমাত্র রাস্তা পার হবে বলে তারা এই জায়গাটিতে দাঁড়িয়েছিল। মানুষের জীবনে কখন যে কী ঘটে কিছুই বলা যায় না। যেহেতু অনেক বাচ্চাও এখানে আহত হয়েছে, দেখুন অনেকে টেডি বিয়ারও এখানে দিয়ে গেছে।